তো হ্যালো বন্ধুরা, আর একটা আপডেট ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তো বন্ধুরা, এখন একটু দেরিতে দেরিতে ভিডিও আসছে, তো কারণ খুব চাপে আছি, কাজের চাপ আছে। তো আজকে কথা বলবো ছোট সরসা মা মনসা পুজো আপডেট। মা মনসা পুজো উপলক্ষে ওখানে কী কী সেট থাকবে তা নিয়ে সব বিস্তারিত বলবো তোমাদের ঘরে। তো আষাঢ় মাসে 11 তারিখ ওখানে পুজো এবং 12 তারিখে কম্পিটিশান। তো ওখানে বিরাট কম্পিটিশান হবে, অনেকগুলো 30 আছে। আষাঢ় মাসের 11 তারিখ পুজো এবং 12 তারিখ কম্পিটিশান। তো ওখানে প্রথমে রয়েছে অম্বিকা কালনা থেকে surbani Mike 30, তারপরে রয়েছে চিকনাটি জামালপুর থেকে Bapi Sound 30, তারপর রয়েছে এসকে রাহুলদার bengol King Sound, তারপর রয়েছে Sound Center Mojam, তারপর রয়েছে কালুই পূর্ব বর্ধমান থেকে Khepima Sound, তারপর রয়েছে গুড়বাড়ি থেকে ll sound, তারপর রয়েছে মা মনসা সাউন্ড। তো আরও সেট থাকতে পারে, ওখানকার দাদারা এই লিস্টটা বানিয়েছে, এই লিস্টে যেগুলো মাইকগুলো আছে সেগুলো বললাম তোমাদের ঘরে। তো আরও সেট কমতেও পারে অথবা বাড়তেও পারে। তো আপাতত এই কটা সেট এখানে লেখা আছে, সেইগুলি তোমাদের ঘরে তুলে ধরলাম। তো আষাঢ় মাসে 11 তারিখ পুজো, 12 তারিখ কম্পিটিশান। জায়গাটার নাম হলো ছোট সরসা মা মনসা পুজো উপলক্ষে। তো সবাই চলে যাবে। তো আজকে ভিডিওটা তত পর্যন্ত, নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। অনেকগুলো আপডেট আসছে, সবাই যেমন সাপোর্ট করছে সেমনভাবে সাপোর্ট করতে থাকো। খুব তাড়াতাড়ি মনিটাইজেশন অনের জন্য অ্যাপ্লাই করতে পারবো আমি, দেখা যাক কী হয়। তো সবাই যেমন সাপোর্ট করছে সেমনভাবে সাপোর্ট করতে থাকো। তো নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততদিন সবাই ভালো থাকবে।